তুমি কিন্তু সাবধানে যাবা, কোনো টেনশন করবা না, তোমার আর কোনো কিছু বাকি আছে কিনা মনে করে নাও। তো সব কিছু মিলিয়ে মানে আমাদের হচ্ছে একটু টেনশনও ছিলাম যে আমার ভাই নতুন এসেছে এখানে, ও ট্রেনে চড়ে অন্য কোথাও যাবে। আসলে ইতালিতে চলাফেরা করতে তো ইংলিশে তেমন একটা অ্যালাউ করে না, সবসময় হচ্ছে ইতালিয়ান ভাষায় কথা বলতে হয়। তো কি আর করা, আমার হাজব্যান্ড পরে হচ্ছে বলল যে আমাকে যে আমি তো আর ট্রেন স্টেশন গিয়ে তোমার ভাইকে এগিয়ে দিতে পারতেছি না, যেহেতু আমার সকালে ডিউটি আছে, তো তুমি সকালে তোমার ভাইকে টিকিট কেটে ট্রেনে উঠাই দিয়ে আসো। তো আমি সকালবেলা আমার আবার হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমার হচ্ছে রক্ত টেস্ট করার জন্য আর কি হসপিটালে আমার যেতে হবে রক্ত দিতে, কারণ আমার হচ্ছে মেবি 22 না 24 তারিখে যেন আমার অপারেশনের ডেটটা ছিল আর কি। তো তারিখটা আমার সঠিক মনে নেই। তো এই অপারেশনের আগে যেন আমার বারবার হচ্ছে রক্ত টেস্ট করতেছিল ডক্টররা। তো এই জন্য আমি ফেব্রুয়ারি মাসে 20 তারিখে সকালবেলা চলে যাই হসপিটালে, সঙ্গে আমার ভাইকেই নিয়ে যাই। তো আমার ভাইয়ের কাছে তালহাকে রেখে পরে আমি হচ্ছে রক্ত দিয়ে আসি। আর বাসায় হচ্ছে আমার বড় ছেলে আর মেজো ছেলে ওরা ছিল, ওদের স্কুল ওই দিন হচ্ছে বন্ধ ছিল, সরকারি বন্ধ আর কি। তো ওরা বাসায় ঘুমাইতেছিল। তো আমার হচ্ছে 8:30টার দিকে অ্যাপয়েন্টমেন্ট ছিল রক্ত দেওয়ার ওখানে আর কি হসপিটালে। তো এরপরে ভাবছিলাম যে আমার ভাইকে 10:30টার যে একটা ট্রেন, মানে 10টা 22-এ বা হচ্ছে 25-এ এরকম এরকম টাইমে আর কি একটা ট্রেন আর কি যাবে ভেরোনা। তো আমার ভাইয়ের জন্য টিকিট কাটলাম ট্রেন স্টেশন গিয়ে। তো সেখানে তো তালহা গিয়েছিল, এই যে তালহার দুষ্টামি দেখেন। তো তালহার পরে আমার ভাইয়ের জন্য টিকিট কেটে তো দেখলাম যে দশটা সাড়ে মানে 10টা 27-এ বা ওই টাইমটাতে ট্রেন ছিল না। তো সেই ট্রেন আসছে হচ্ছে 11টা 27-এ, 25 বা 27-এ এরকমই আর কি। তো অনেকটা সময় আমাদের ট্রেন স্টেশন অপেক্ষা করতে হয়েছে। তো আমার ভাই আমাকে বারবার বলতেছিল, আপু আপনি চলে যান, আপনার আর থাকতে হবে না, আমি একাই যেতে পারবো। তো একটা মাত্র কলিজার টুকরা ভাই কয়েকদিন আমার বাসায় ছিল, ও আমাদের এখান থেকে চলে যাচ্ছে, কবে ফিরবে আবার আমাদের বাসায় তার কোনো নির্দিষ্ট দিনক্ষণ ঠিক করা নেই। ভাই যেহেতু আমার কাছ থেকে চলে যাচ্ছে, মনটা খুব খারাপ লাগতেছিল। তো ওখানে আমার ভাইয়ের সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, অনেকটা সময় ভাই বোন মিলে হচ্ছে টাইম পাস করলাম। এরপরে তালহা এত পরিমাণে বিরক্ত করতেছিল, তো এই কারণে ট্রেন স্টেশন এই যে একটা বুক লাইব্রেরি, তো সেটার ভিতরে তালহাকে নিয়ে সময় পাস করতেছিলাম। এখানে এত সুন্দর সুন্দর বই ছিল, আপনাদেরকে দেখানোর জন্য আমি একটু ভিডিও শ্যুট করেছিলাম। আর এই লাইব্রেরিটা মাশাআল্লাহ অনেক বড়, এখানে ছোট বাচ্চাদের ঘড়ি পাওয়া যায়, কলম পাওয়া যায়, ক্যালকুলেটর পাওয়া যায়, আরও কয়েক টাইপের জিনিস পাওয়া যায়। তো যাই হোক, আমাদের অপেক্ষার প্রহর তো আর শেষ হচ্ছে না। আমার ভাইকে আসলে আমি ট্রেনে না উঠাই দিয়ে আমি বাসায়ও যেতে পারতেছি না। ওইদিকে দুইটা ছেলে বাসায় ঘুমাচ্ছে, ওরা ঘুম থেকে উঠবে, ওদের নাস্তা দিতে হবে। তো আমি আসলে ভাবতে পারিনি যে আমার ট্রেন স্টেশন এতটা সময় থাকা হবে। আমি ভাবছিলাম প্রতি ঘন্টায় তো ট্রেন, তো ভাইকে ট্রেনে উঠাই দিয়ে পরে বাসায় যাব। তো যেখানে হচ্ছে 8:30টায় আমার রক্ত দেওয়ার কথা ছিল হসপিটালে গিয়ে, সেখানে আমার হচ্ছে রক্ত দিয়ে আমি 9টার মধ্যেই ট্রেন স্টেশন চলে আসতে পেরেছি। তো ওই সময়টাতে ট্রেনের টিকিটও কাটতে পারতাম, কিন্তু ওই সময় ট্রেন ছিল না। তো যাই হোক, এই ট্রেন স্টেশনে যে মানুষের সমাগম দেখেন, আমি একটু একটু করে ভিডিও শ্যুট করেছি। এই যে আমার ভাইয়ের টিকিটটা কেটেছিলাম, তো আমরা ট্রেন স্টেশনে উপরে গিয়ে ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়েছিলাম। তো হঠাৎ মনে পড়ল যে তিনবারে করা হয়নি, মানে এই যে টিকিটটা যে মেশিনে দিয়ে তিনবারে করতে হবে, নাহলে তো জরিমানা আসবে, এই কারণে। তো এই যেখানে আজকের যে তারিখ বা টাইমটা, ওটা কিন্তু ওই মেশিনের মধ্যে দেওয়ার পরে এই কাগজটায় লেখা হয়ে গেল অটোমেটিকলি। তো এরপরে আমরা প্রথমে এই যে তালহার কারোসেনা নিয়ে আমরা লিফটেই এসেছিলাম। এই বেনারি নাম্বারটা সম্ভবত 12 নাম্বার ছিল না কি যেন, আমার সঠিক মনে নেই। তো পরবর্তীতে হ্যাঁ 12 নাম্বার বেনারি। তো পরবর্তীতে আমি তালহাকে আর আমার ভাইকে এখানে দাঁড়া করাই আমি আবার নিচে গিয়েছিলাম টিকিটটা তিনবারে করার জন্য। শেষ সময় ভাইয়ের সামনে সবসময় হাসি মুখেই ছিলাম, ভাইকে একবারও বুঝতে দিইনি যে ও যে চলে যাবে আমার যে কতটা খারাপ লাগতেছে। আসলে আমার খারাপ লাগাটা ওকে বুঝাইতে পারতেছিলাম না, কারণ আমি যদি বারবার ওকে বলি যে তুমি চলে যাচ্ছ আমার খুব খারাপ লাগতেছে, এতে করে আমার ভাইয়ের মনটাও খারাপ হয়ে যাবে। তো সবসময় দোয়া করি ও যেখানেই থাকুক যেভাবেই থাকুক আল্লাহ যেন ওকে সহি সালামতে রাখে, খুব ভালো রাখে। ও ওর স্বপ্ন পূরণের জন্য ও অনেক বেশি যুদ্ধ করে যাচ্ছে নিজের সাথে নিজে, এটা আমি ফিল করতে পারতেছি। তো আসলে ইতালিতে প্রথম প্রথম আসলে ডকুমেন্ট ছাড়া তাদের যে সেটেল হতে কতটা সময় আর ধৈর্যের প্রয়োজন, যারা ইতালিতে আমার ভাইয়ের মতো এভাবে এসেছে একমাত্র তারাই উপলব্ধি করতে পারে। তো আমার ভাই এখন এই যে ট্রেনে উঠে চলে যাচ্ছে মিলানোর উদ্দেশ্যে। মিলানো আরেকটা শহর ইতালির। তো মিলানোতে আমার ভাই চলে যাচ্ছে, এই তো ট্রেনে উঠে গিয়েছে। তো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, ও যেন যেখানে থাকে সুস্থ থাকে, নিরাপদে থাকে, আর ওর স্বপ্নটা যেন তাড়াতাড়ি বাস্তবায়ন হয়।
তো আমার ভাইকে তো ট্রেনে উঠাই দিলাম, এখন আমি বাসায় চলে যাব। তো আমার ভাই হচ্ছে মিলানোতে যাচ্ছে, ওর হচ্ছে আমাদের এখানে অ্যাপ্লাই করতে পারেনি কোনো ডকুমেন্টসের জন্য। আর মিলানোতে যেহেতু ইতালিয়ান এম্বাসি পাসপোর্ট বানানোর জন্য, আমার ভাইয়ের সাথে কোনো ডকুমেন্টস নেই, তো ওর সাথে ওর পাসপোর্টও নেই, ওর নতুন করে পাসপোর্ট বানাতে হবে। তো আমার ভাই মিলানোতে গিয়ে ইনশাল্লাহ অ্যাপ্লাই করবে। এরপরে হচ্ছে ওখানে থেকে পাসপোর্টটা পেয়ে গেলে যে কোনো হচ্ছে একটা জবে ও ঢুকতে পারবে ইনশাল্লাহ। কিন্তু পরবর্তীতে হচ্ছে এখন যেহেতু আমি ভয়েস দিচ্ছি, আজকে হচ্ছে এপ্রিল মাসের আজকে 24 তারিখ, তো এখন আমি ভয়েসটা দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমার ভাইয়ের হচ্ছে জব হয়ে গিয়েছে। আমার ভাই এখন রেস্টুরেন্টে একটা জব করতেছে। তো আশা করি আমার যে সকল ভাই বোনরা আমার ভাইয়ের খোঁজ খবর নিয়েছেন যে তিন্নি আপু তোমার ভাই কোথায় আছে, কেমন আছে, হ্যাঁ আপনাদের দোয়া আমার ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার ভাই এখন মিলানোতে থাকে আমার একটা ননদের ছেলের বাসায়, তো ওখানে থেকেই ও রেস্টুরেন্টে জব করতেছে। সবাই ওর জন্য দোয়া করবেন, ওর স্বপ্নটা যেন তাড়াতাড়ি পূরণ হয়ে যায়। তো এই তো ভাই চলে যাওয়ার পর মনটা খুব খারাপ ছিল, মানে কান্না আটকিয়ে রাখতে পারতেছিলাম না, এত খারাপ লাগতেছিল। আসলে ভাইয়ের সামনে তো সবসময় হাসি মুখে ছিলাম, ও যাওয়ার পরে কেমন যেন একটা শূন্যতা ফিল করতেছিলাম। যাদের হচ্ছে ভাই বোনের সাথে অনেক বেশি গভীর মিল আছে, মনের একটা বন্ধন আছে, একমাত্র তারাই আমার কষ্টটা উপলব্ধি করতে পারবেন যে একটা মাত্র কলিজার ভাই চোখের সামনে থেকে কোথাও চলে গেলে তখন যে কি পরিমাণের খারাপ লাগে, আসলে সেই বোনরাই উপলব্ধি করতে পারবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ফুল ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর সবাই হচ্ছে ভাই বোনের সাথে সবাই ভালো সম্পর্ক বজায় রাখবেন। ভাই বোনের মতো এমন হচ্ছে মধুর বন্ধন পৃথিবীর কোথাও নাই। আল্লাহ যেন প্রত্যেকের ভাই বোনের সাথে এই মধুর বন্ধন, মধুর সম্পর্কটা আজীবন অটুট রাখে। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের মন মানসিকতা, আমার মন মানসিকতা সবসময় যেন ভালো থাকে। আমরা ভাই বোন একে অপরের সাথে যেন খুব ভালো বন্ডিং থাকে, খুব ভালো যেন আমাদের হচ্ছে সময় কাটে, আমাদের ভাই বোনের মধ্যে যেন কোনো দিন হচ্ছে ফাটল না ধরে। আল্লাহ ওর স্বপ্নটা যেন তাড়াতাড়ি পূরণ করে দেয়, আল্লাহ পাকের কাছে দোয়া করি। তো এখন আমি বাসায় চলে যাব। আমি এই তো ট্রেন স্টেশন থেকে হচ্ছে আন্ডারগ্রাউন্ড দিয়ে এই পারে চলে এসেছি মার্গেরাতে। তো এখন সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।